সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকে আমরা শিখব এই যে হচ্ছে প্রদত্ত কোণের সমান একটি কোণ আঁকতে হবে, অর্থাৎ একটা কোণ দেয়া থাকবে আমাদের, সেই কোণের সমানে আরেকটা কোণ আঁকতে হবে। তো এটা আমরা কিভাবে আঁকবো? তো আমরা ধরি একটা কোণ দেয়া আছে, আমরা আগে একটা কোণ এঁকে নেব। এই কোণের মাপ যে যার ইচ্ছা মতো, আমি এর স্পেসিফিক কোনো মাপ নিলাম না। ধরলাম এই কোণটা দেয়া আছে, আমাদের এই পরিমাপে আরেকটা কোণ অঙ্কন করতে হবে। তো এর জন্য প্রথমেই একটা রশ্মি নেই, এই একটা রশ্মি নিলাম, রশ্মিটার নাম দিলাম হচ্ছে পি এবং হচ্ছে কি কিউ। তো এরপর আমরা এখান থেকে যে কোণটা দেওয়া আছে সেই কোণ থেকে একটি বৃত্তচাপ নিয়ে নেব। তো এখান থেকে আমরা এই পি বিন্দুকে কেন্দ্র করে এই রেখাটায় বৃত্তচাপটায় কি করব, আঁকবো। আঁকানো শেষ। এরপর আমরা যেই কোণটা দেওয়া আছে সেই কোণের এই অংশের মাপটা নিয়ে নেব। রাইটভাবে নিতে হবে, নিলাম। সেই বৃত্তচাপটায় আমরা এখানে কি করব, এঁকে দেব, ব্যাস হয়ে গেল। এরপর আমরা এই অংশটা এই অংশের সাথে যোগ করে দেব। যোগ করে দিলাম। এখন এই কোণের পরিমাপটা যা আছে ঠিক এখানেও সেই পরিমাপটা আছে। তো এইভাবে যে কোনো মাপ, অর্থাৎ তিরিশ হতে পারে, চল্লিশ ডিগ্রি কোণ হতে পারে, ষাট ডিগ্রি কোণ হতে পারে, আশি ডিগ্রি কোণ হতে পারে, সেখান থেকে আমরা এইভাবে যেই কোণ দেওয়া থাকবে সেই কোণের মতো করেই আমরা সেই পরিমাপে কোণ আঁকতে পারবো। তো এটা খুবই সাধারণ একটা বিষয়। ভালো লেগে থাকলে এবং এরকম আরও ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি ফলো দিয়ে পাশে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।